Good morning, সকলে কেমন আছো? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা প্রত্যেকেই জানো যে আজ থেকে কিন্তু WBP কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো প্রত্যেকেই তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? ভিডিওটা দেখছো 8ই মার্চ সকালে, কিন্তু ভিডিওটা আমি এখন বানাচ্ছি সেটা হচ্ছে 7ই মার্চ সন্ধ্যার দিকে। তো WBP এবং KP কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার যত কোশ্চেন আসে সেগুলো নিয়ে ক্লাস শুরু হয়েছে, একটি মাত্র ক্লাস দিয়েছি, আজকে 2 নম্বর ক্লাস, ঠিক আছে? প্রথমত ইতিহাস, এই বিষয়টার উপর আমরা জোর দিচ্ছি প্রথমত, তারপরে একে একে ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি, সংবিধান সমস্ত কিছু আমরা কমপ্লিট করব, ঠিক আছে? প্রাচীন ভারতের ইতিহাসে 400টি বিগত বছরের প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসছি, ওয়ান লাইনার জিকে কোশ্চেন্স, পারলে খাতার মধ্যে নোট ডাউন করে রাখবে, ঠিক আছে? অনেকেই বলছে যে দাদা এই পিডিএফটা দিলে আমরা খুব উপকৃত হতাম। তোমাদের এটাও বলে রাখছি, তোমরা ফ্রি পিডিএফ অবশ্যই পাবে, একটু সময় দাও। সমস্ত কোশ্চেন্স আমি যখন করাবো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সেখানে সমস্ত কোশ্চেন শুধুমাত্র তোমাদের জন্য দিয়ে রাখবো, ঠিক আছে? দেখো এই যে সমস্ত কোশ্চেন্সগুলো তোমাদের বলে রাখছি, ইতিহাসের মোটামুটি 1200 প্লাস কোশ্চেন্স পাবে, ভূগোলেরও প্রায় 800 থেকে 900 প্লাস প্রশ্ন পাবে। টোটাল যদি আমি জিকে পোর্শনটা দেখি স্ট্যাটিক জিকে ইনক্লুড করে, তাহলে মোটামুটি দেখবে যে 5 থেকে 6 হাজার প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন্স তোমাদের আমি সলভ করাবো, ঠিক আছে? দেখো এই 5 থেকে 6 হাজার জিকে কোশ্চেন সম্পূর্ণ ফ্রিতে আমি আমার চেষ্টায় সময় বের করে তোমাদেরকে দিচ্ছি। দেখো আমি যদি পারি এই 5 থেকে 6 হাজারটা কোশ্চেন্স পিডিএফ আকারে ন্যূনতম 100 টাকা করে পরীক্ষার ঠিক এক মাস আগে, এখন আমি দিব না, কোশ্চেনগুলো তৈরি করে রেখে আমি যদি পারি, আমি যদি ইচ্ছা করি অবশ্যই কিন্তু পরীক্ষার ঠিক এক মাস আগে এই 5 থেকে 6 হাজার বিভিন্ন এক্সামের বিগত 20 বছরের যে প্রশ্নগুলো আমি কিন্তু ন্যূনতম 100 টাকা করে পিডিএফগুলো বেচতে পারি, ঠিক আছে? আর প্রচুর পরীক্ষার্থী এরকম থাকবে, এটাও আমি জানি যে প্রচুর আমি সেখান থেকে কিন্তু পয়সা নিতে পারবো, ঠিক আছে? কিন্তু আমি সেই পথে হাঁটছি না, ঠিক আছে? আমি তোমাদের সম্পূর্ণ ফ্রিতে এই সমস্ত পিডিএফগুলো শেয়ার করবো। আমি আবারও বলছি, যত কোশ্চেন থাকে সমস্ত কোশ্চেন্স তোমাদের আমি কিন্তু একদম ফ্রিতে পিডিএফ দিয়ে ফ্রিতে পিডিএফগুলো শেয়ার করবো, ঠিক আছে? কোনোরকম পয়সা নেওয়ার কিন্তু কোনো উদ্দেশ্য বা লক্ষ্য নেই। শুধু একটাই কাজ করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগবে এবং শেয়ার করতে হবে, ঠিক আছে? যাতে সবাই এর উপকার পেয়ে থাকে। চলো অনেক কথা বলে ফেললাম, এবার একে একে আমরা আপনার কোশ্চেনগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন যেটা দেখো, তোমরা আশা করছি প্রত্যেকেই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। তো প্রত্যেকটা কোশ্চেন্স কোন পরীক্ষায় এসেছে দেখতে পারবে। আর হ্যাঁ, আজকে যে 50টা কোশ্চেন্স তোমাদের করাবো এর মধ্যে 38টা কোশ্চেন্স রেলের থেকে, 12টা কোশ্চেন SSC MTS, CHSL, CGL এগুলোর থেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? প্রশ্ন নাম্বার 2, কুরু মহাজনপদের রাজধানী কোথায় ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে কুরু মহাজনপদের রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থতে। প্রশ্ন 3, কে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক? সঠিক উত্তর হয়ে যাবে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক হচ্ছে বিশাখ দত্ত। প্রশ্ন 4, অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাহ্মী। কনৌজ যুদ্ধের সময়কাল দেখতে পাচ্ছ 1540 খ্রিস্টাব্দ। কে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? তো সঠিক উত্তর হয়ে যাবে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা হলেন উদয়। দক্ষিণ ভারতের গুপ্তদের সমসাময়িক ছিলেন কোন বংশ? তো সঠিক উত্তর হয়ে যাবে সাতবাহন। প্রশ্ন 8, জৈন ধর্মের কোন সম্প্রদায়ের লোকেরা কোনো বস্ত্র পরিধান করতেন না? তো সঠিক উত্তর হয়ে যাবে দিগম্বর। জৈন ধর্ম অনুসারে নির্বাণ লাভকারী ব্যক্তিকে কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে জৈন ধর্ম অনুসারে নির্বাণ লাভকারী ব্যক্তিকে বলা হয় নিগ্রন্থ। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, কোন বেদ ত্যাগ এবং বিবিধ ধর্মানুষ্ঠান নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর হয়ে যাবে যজুর্বেদ। পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মরক্কো। সিন্ধু সভ্যতার অংশ মহেঞ্জোদারো বর্তমানে কোন রাষ্ট্রের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে পাকিস্তান। বিক্রমাদিত্য নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ভগবান বুদ্ধের স্ত্রীর নাম কি? সঠিক উত্তর যশোধরা। ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর কুন্দগ্রাম। জৈন ধর্মমত অনুসারে তীর্থঙ্করদের সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে 24 জন। প্রাচীন ভারতের ইতিহাসের কোন সময়কালকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীন ভারতের ইতিহাসে গুপ্ত বংশের শাসনকালকে, এই সময়টাকে কিন্তু প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়ে থাকে। প্রত্যেকটা কোশ্চেন্স তোমরা দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। চলো, কে সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধ। কোন বেদ চিকিৎসা শাস্ত্র নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর হয়ে যাবে অথর্ববেদ। চোল বংশের শক্তিশালী সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম রাজেন্দ্র চোল। গুপ্ত যুগের বিখ্যাত চিকিৎসাবিদ কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সুশ্রুত। কোন বেদে জাদুবিদ্যা ও বশীকরণ সম্পর্কিত আলোচনা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অথর্ববেদ। গায়ত্রী মন্ত্র কোনটির অন্তর্গত বা কোন বেদের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদের অন্তর্গত। সিন্ধু সভ্যতার কোন অঞ্চল সিন্ধু নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো। বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর 326 খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, কোশ্চেনগুলো দেখছো, আমি তোমাদের প্রত্যেকে বলছি, ঠিক আছে, কোশ্চেনগুলো দেখো। দেখো যেহেতু WB কনস্টেবলে আমাদের একটা এক্সাম হবে না, আমাদেরকে একটু খাটতে হবে, যেটা আমি সত্যি কথা বলছি, একটু পরিশ্রম করতে হবে। শুধু দেখে চলে গেলাম হবে না, আমাদের একটু পরিশ্রম করতে হবে। পারলে খাতার মধ্যে লিখে রাখো, দেখো নিজের কাজটা নিজে করো, তুমি সিলেবাস অনুসারে পড়ো, তুমি নিজের স্টাডিটাকে এমনভাবে করো যে নিজের পড়াটা আমার জন্য যেন তোমার পড়া নষ্ট না হয়। আমি কি বলতে যাচ্ছি, তুমি তোমার রুটিন অনুসারে পড়বে যে এই সময়টা জিকে পড়বো, এই সময়টা অঙ্ক করবো, এই সময়টা রিজনিং করবো। নিজের পড়াটা ঠিক টাইম মতো করার পর সেখান থেকে তুমি কিছু সময় বার করবে, আধা ঘন্টা 20 মিনিট 25 বার করে এই সমস্ত কোশ্চেন্স দেখবে এবং এই সমস্ত কোশ্চেন্স কী করবে, লিখে রাখবে। লেখো, অভ্যাস ভালো হবে, ঠিক আছে। তো এগুলো করার চেষ্টা করবে। এগুলো করার চেষ্টা করলে কি হয়, পড়ার মধ্যে এতটা জর্জরিত হয়ে যাবে, পরে বুঝতে পারবে, ঠিক আছে? যখন কোনো একটা ছাত্র বা ছাত্রী পাশ করে এই কম্পিটিটিভ এক্সামে ক্যান্ডিডেটস, তখন তো সেটা মজাটা সে বুঝতে পারে যে কতটা কষ্ট করে একটা কম্পিটিটিভ এক্সামে সে সিলেকশন পায়, ঠিক আছে? কোন শিক্ষাকেন্দ্রের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু চাণক্য জড়িত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে তক্ষশিলা। প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, নর্মদা নদীর তীরে কে হর্ষবর্ধনকে পরাজিত করেন? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় পুলকেশী। হর্ষবর্ধন রচিত নাটক হলো রত্নাবলী। আরও দুটো নাটক রয়েছে। তো আমি এ বলছি শুধু প্রিভিয়াসের কোশ্চেন্স, তোমরা এগুলো করো, এগুলো দেখো, সঠিক সময় পিডিএফ পেয়ে যাবে। এবং এগুলো শেষ করার পর আমি তোমাদের এমসিকিউ কোশ্চেন্স যখন নিয়ে আসবো তখন দেখবে সমস্ত কোশ্চেন্স তোমরা জলের মতো করে পাচ্ছ। আমি এই জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্সটা একদম তোমাদের যতটুকু পারি আমার দিক থেকে 99% দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? মহাকবি কালিদাস কোন শাসকের সমসাময়িক ছিলেন? সঠিক উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? সঠিক উত্তর হয়ে যাবে মৌর্য। প্রশ্ন 32, হর্ষবর্ধনের শাসনকালে কে ভারতে আসেন? সঠিক উত্তর হয়ে যাবে হিউয়েন সাং। প্রাচীন রাজ্য অবন্তীর রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীন রাজ্য অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী। সিন্ধু সভ্যতা যুগের মানুষের প্রধান জীবিকা কী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে কৃষিকাজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কৃষিকাজ। চলো নেক্সট, পঞ্চতন্ত্র লিখেছেন কে? বিষ্ণু শর্মা। রামচরিত মানস গ্রন্থের লেখক হলেন? সঠিক উত্তর হয়ে যাবে তুলসী দাস, ঠিক আছে, তুলসী দাস। শেষ শক্তিশালী গুপ্ত রাজা যিনি হুনদের পরাস্ত করেছিলেন তিনি হলেন স্কন্দগুপ্ত, যাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়ে থাকে। বুদ্ধচরিত গ্রন্থের লেখক হলেন? সঠিক উত্তর অশ্বঘোষ। সিন্ধু সভ্যতার আবিষ্কারক হলেন? সঠিক উত্তর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কোন বেদ ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের উৎস? সঠিক উত্তর হয়ে যাবে সামবেদ। গৌতম বুদ্ধের সময় বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? গৌতম বুদ্ধের সময় বিখ্যাত চিকিৎসক ছিলেন জীবক। দেখো WBCS prelims 2017 সালের কোশ্চেন। ভারতের জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের জৈন ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন মহাবীর। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কি বলেছে? মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? তো মহাবীরের প্রথম শিষ্য ছিলেন জামালি। SSC GD constable 2015 সালের একটি কোশ্চেন। আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? তো আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন অ্যারিস্টটল। কোন বিখ্যাত সম্রাটকে শিলালিপির জনক বলা হয়? তো মৌর্য সম্রাট অশোককে শিলালিপির জনক বলা হয়। অশোক কার কাছ থেকে বৌদ্ধ ধর্ম দীক্ষা নেন? তো অশোক উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্মের দীক্ষা নেন। মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বৃহদ্রথ। মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। ভারত সম্পর্কে বিস্তৃত বিবরণযোগ্য ইন্ডিকা গ্রন্থের রচয়িতা, ইন্ডিকা গ্রন্থের লেখককে? তো সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিকা গ্রন্থের লেখক হচ্ছে মেগাস্থিনিস। অশোক শিলালিপিতে নিজেকে কি বলে বর্ণনা করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে দেমানাম প্রিয় প্রিয়দর্শী রাজা নামে অভিহিত করেছেন। তো 50টা কোশ্চেন শেষ হলো। তো কালকের থেকে কালকে আবার তোমাদের আমি 50টা কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসবো। তো এইভাবে 8 দিন করব, 50কে 8 দিয়ে গুণ করলে 400, ঠিক আছে, 400টা কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে। তারপরে করব 200টা কোশ্চেন করবো হচ্ছে মধ্য ভারতের ইতিহাস, এখানে দিল্লি সুলতান এবং মুঘল সাম্রাজ্যের উপর বেশি জোর দেবো, ঠিক আছে। তারপর আধুনিক ভারতের ইতিহাসে যায়, সেখান থেকে আরও 500-600 কোশ্চেন্স তোমাদের আমি সলভ করাবো। তুমি দেখবে তোমার ভিতটা কতটা মজবুত হয়। আমার কথাটা তুমি মিলিয়ে নিও। আমি আবারও বলছি, চাকরি পেতে হলে পড়তে হবে, খাটতে হবে। তুমি তোমার সিলেবাস তুমি কিভাবে কমপ্লিট করবে, সময় বের করবে, সেটা তোমার ব্যাপার, তুমি আলাদা করে বের করো। এই যে ইউটিউব থেকে যারা পড়াশোনা করছো সকলে, বা যে সমস্ত কোশ্চেন জানছো, তাদের জন্য একটা এক্সট্রা সময় তোমরা বের করো। তুমি যদি সকাল 8টার সময় লাইভে না আসতে পারো, আমি তোমাদের বলছি না, যদি তুমি দেখো সেই সময় অন্য কোনো সাবজেক্ট পড়ে থাকো, তুমি পড়ো। 8টার সময় লাইভে আসতে পারো না, পরে রেকর্ডিং ক্লাস থাকে, সেই ক্লাসগুলো তুমি দেখতে পারো, ঠিক আছে। তো ক্লাসগুলো দেখো। এখন বা এই মুহূর্তে আমি তোমাদের সমস্ত পিডিএফ শেয়ার করব না বা পিডিএফ তোমাদের দিব না, কিন্তু এতটুকু বলে রাখছি, অবশ্যই তোমরা সমস্ত কোশ্চেন্স, আমি জিকে জিএসের যে 5 থেকে 6 হাজার যে প্রিভিয়াসের কোশ্চেন্স, সমস্ত কোশ্চেন্স তোমাদের আমি পরীক্ষার ঠিক আগে তোমাদের কিন্তু আমি শেয়ার করে দেবো, যাতে প্রত্যেকে উপকৃত হও, ঠিক আছে। তো এখনকার কাজ যেটা, এই সমস্ত প্রিভিয়াসের কোশ্চেনগুলো তোমরা ভালো করে দেখে যাও, যথাসময় একদম সম্পূর্ণ বিনামূল্যে আমি তোমাদের সেই সমস্ত পিডিএফগুলো শেয়ার করে রাখবো, ঠিক আছে। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।